কালকে একটা হেয়ার প্যাক আমি অ্যাপ্লাই করেছিলাম হেয়ারে, তো সেটারই লাস্ট ফাইনাল ক্লিপ নেবো বলে ক্যামেরাটা অন করেছি আর রেডি হয়েছি, কারণ আজকে যাবো একটুখানি I check up করাতে। লাস্ট মনে হয় দু হাজার একুশে আমি I check up করিয়েছিলাম, আর এই পাওয়ারটাও দু হাজার একুশে নিয়েছি। তা আমার না প্রত্যেক ওই এক বছর অন্তর অন্তরই আমি নিজেই ফিল করি যে আই যে পাওয়ার ওটা একটু করে ইনক্রিজ হতে থাকে, কারণ যে গ্লাসটা বর্তমানে ইউজ করছি ওটা পরেও আমি ফিল করতে পারছি যে আমি অস্পষ্ট দেখছি, খুব একটা ক্লিয়ার বা খুব ফাস্ট দেখতে পাচ্ছি না। তাই যাচ্ছি আজকে ডক্টরের কাছে।
A few moments later.
ওই যে যে হেয়ার প্যাকটার কথা বলছিলাম না, ওটা তো অলরেডি হয়তো দেখেই ফেলেছো। আমার এই ব্লগটা এডিট করে আপলোড করতে লেট হয়ে গেল। চলো তাহলে বেরিয়ে পড়ি সাইকেলটা নিয়ে, যাব হচ্ছে টোটো করে, সাইকেলটা স্টেশনে রেখেই যাব। আর হ্যাঁ, তোমরা গতকালের লাইফে যে পরিমাণে বলেছো যে দিদি ব্লগগুলো খুব মিস করছি, daily vlog, actually daily vlog আমি ভীষণ মিস করছিলাম। ওই আলসেমির জন্য এডিটিং করা হচ্ছিলো না, যে কারণেই অন্যান্য ভিডিও দিয়ে আমি কাজ চালাচ্ছি। তো তোমরা যেহেতু ব্লগটাকে বেশি ভালোবাসা দিচ্ছ, এবার থেকে আমি চেষ্টা করব অল্প সময়ের জন্য হলেও ব্লগ আপলোড করার, ব্লগগুলো শ্যুট করার। বেসিক্যালি শ্যুট করতে বেশি ল্যাদ লাগে। দেখো স্টেশনে চলে এসেছে, দাদু আমার জন্য ওয়েট করছিল। কোথাও বেরোনো হলে না আমার দাদুর ভীষণ প্যালপিটেশন শুরু হয়। ধরো যাবো আজকে ডক্টরের কাছে, কালকে রাতে দাদুকে বলে রাখতে হবে যে চলো আজকে আমি একটা জায়গায় যাবো। সেই সকাল চারটেয় উঠে বলবে মাকে ও যাবে না, ও যাবে না। প্যানিক করতে করতে প্রায় নটার সময় স্টেশনে চলে এসছে। আমি তো আমার সময়ের আগে যেমন আমি দুটো ভিডিও শ্যুট করে সমস্ত কাজ গুছিয়ে তবে স্টেশনে এসেছি। বসে থাকো তুমি, আমার কি। ভাইকে বলছিলাম যে চল আমি না হলে গিয়ে বোর হব, তো ভাইয়ের পড়া আছে বলে আমার সাথে যেতে পারিনি, ও গেছে পড়তে। আর এখন আমরা টোটো ধরে চাঁদপাড়া যাবো। চাঁদপাড়াতে ট্রেনে করেও যাওয়া যায়, তা এখন আমরা টোটো করে যাই। আমি ট্রেনে খুব একটা চাঁদপাড়া যেতে পছন্দ করি না, কারণ ট্রেনে করে গেলে না আবার অনেকটা টোটো করে সেই ধরতেই হবে। আগে আমি দিশাতে দেখাতাম চোখটা, তা রিসেন্ট হচ্ছে আমাদের চাঁদপাড়াতে একটা আই হসপিটাল ওপেন হয়েছে, ভাইকেও ওখানে দেখিয়েছিলাম গত বছর, ওখান থেকে দেখিয়ে ভাই মানে চশমার পাওয়ারটা নিয়েছে, বেশ ভালো দেখে, তাই আর কষ্ট করে বারাসাত অব্দি যেতে হয় না। আর এটা যেটা দেখছো না ঠাকুরনগর হাই স্কুল, এখানে আমি ইলেভেন টুয়েলভ জীবনের সবচেয়ে গোল্ডেন যে টাইমটা ওটাই কাটিয়েছি। স্কুলের সামনে থেকে গেলেই একটা শিহরণ জাগায়, সেই সব ছবি স্মৃতিগুলো না চোখের সামনে মনে পড়ে। দেখো গল্প করতে করতে আইরিশের সামনে চলে এসেছি। এই যে এইটাই হচ্ছে চাঁদপাড়া আইরিশ হেলথ কেয়ার, এখানে I check up করাবো। বেশ ভালোই কিন্তু সার্ভিস দেয়, আর হসপিটালটা খুব সুন্দর দেখতে। সবচেয়ে বেশি ভালো লাগে এখানে একটা দেবাদিদেব মহাদেবের খুব সুন্দর মানে লিঙ্ক, মানে কি বলবো, এটা মূর্তি করা আছে, তোমরা একটু প্রণাম করে নাও। আর এখান থেকে নিচে নামে মানে এখানে রিসেপশন, রিসেপশনে গিয়ে আমাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। আমি খানিকটা অলরেডি জানি, because that গত বছরে ভাইকে নিয়ে এসেছিলাম, তো চোখে একটা ইনফেকশন হয়েছিল, তো তখন থেকে একটা ভালো এক্সপিরিয়েন্স আছে। তাই ইনি আর আমাকে দেয়নি ফর্মটা ফিল আপ করতে, উনি ফর্মটা ফিল আপ করে দিয়েছে। আগের বার এসেছিলাম যখন, তখন আমাকে বলেছিল ফর্মটা ফিল আপ করতে, তো দুটোর কোনোটাতেই আমার সমস্যা নেই। আজকে এসে দেখছি বেশ ফাঁকা। আমি এসেছি অলমোস্ট কটা বাজে এখন ঘড়িতে, সাড়ে এগারোটা বেজে গেছে, একটু লেট করে এসেছিলাম। আগেরবার ভাইকে যখন নিয়ে এসেছিলাম তখন খুব তাড়াতাড়ি এসেছিলাম, তো ফাঁকা বলে আমার খুব একটা চাপ মনে হচ্ছে না। আমি এখন ফ্যানের হাওয়াতে বসে আছি, একটু পরেই হয়তো নাম অ্যানাউন্সমেন্ট করবে। আর এই যে হসপিটালের ভেতরেও কিন্তু একটা গণপতি বাপ্পার খুব সুন্দর মূর্তি আছে, ওই যে দাদু পেছনে বসে ফ্যানের সামনে। তো চলো দেখি আমাকে কখন ডাকে।
One eternity later.
আমি এই সবে প্রথম চেক আপটা করে বেরালাম। মানে ফার্স্ট একবার চেক আপ করা হয়, যেখানে I check up করে, সাথে তোমার আইসাইট যেটা সেটারও পরীক্ষা করা হয়। তো আমার আইসাইট দেওয়া হয়ে গেছে, আইসাইট পাওয়ার। এখন আমি বসে আছি মেন ডক্টরের কাছে যাবো বলে। দেখো এখানে লেখা আছে ডক্টরস চেম্বার, আর আমি যেখানে বসে আছি সেটা হচ্ছে কি বেশি রুম, তোমরা এখানে পড়ে নাও, আমার মনে পড়ছে না। তা এখন আমরা ওয়েট করছি, মানে আজকে বললাম না ভিড় কম, ওই জন্য আমার তাড়াতাড়ি নাম অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, নাহলে এত লেট করে কিন্তু এত তাড়াতাড়ি ঢোকার কোনো চান্স যেন।
Six and a half hours later.
আমার ডক্টরের কাছে দেখানো হয়ে গেছে, আইসাইটটা আগের থেকে বেড়ে গেছে, অনেকটাই বেড়েছে। আর ডক্টর বললেন যে ছ মাস পর এসে একবার দেখিয়ে যেতে, যে তোমার আদৌ পাওয়ার কত দিন পর পর বাড়ছে সেটা দেখবো। আর এখন আমি এসেছি এখানে গ্লাস কাউন্টারে আমার গ্লাস নেওয়ার জন্য। তা আমি ভাবছিলাম যে শুধুমাত্র পাওয়ারটাই চেঞ্জ করব, তা আমি যে চশমাটা এখন পরে আছি ওই চশমাটা আমি যদি দিয়ে যাই তাহলে আমি বাড়ি যাবো কী করে? তা আমাকে উনি বললেন যে তুমি নতুন একটা গ্লাস নিতে পারো। তা আমার এখন বাজেট খরচা করে গ্লাস আনার ইচ্ছা ছিল না, তো এখানে এসে আমি এমনি ঘাটাঘাটি করছি কয়েকটা ফ্রেম নিয়ে, এবার বেরোতেও পারছি না। উনি বললেন যে তুমি অল্প কিছু অ্যাডভান্স দিয়ে অর্ডারটা করে দিতে পারো। আর আমি যেহেতু গ্লাসের প্রতি ভীষণভাবে দুর্বল, মানে গ্লাস রিস্ট ওয়াচ এগুলো কালেকশন রাখতে আমার প্রচণ্ড ভালো লাগে, তাই আমিও না করতে পারলাম না। এখানে বেশ সুন্দর সুন্দর কালেকশানই রয়েছে, তোমাদের সাথে আমি কিছু শেয়ার করে দিই, আর আমি কোনটা ফাইনালাইজ করছি সেটাও লাস্ট অবধি দেখো, তোমাদের দেখিয়ে দেবো। এই গ্লাসটা ভালো লাগছিলো, তো উনি বললেন যে এটা খুব একটা ভালো কোয়ালিটির না, তাই ইউজ করতে পারবে না। আমি এই চারটে নিয়ে ভীষণ কনফিউশনে ছিলাম, আর যেটা আমি নিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ওই সেটা হচ্ছে উনি পাওয়ারটা ফাইনালাইজ করছে, তাই ওনার কাছে রয়েছে। আমি বললাম যে একটু দিন, তা আমাকে দিয়েছে এখন। এই দেখো অলিভ গ্রিন কালারটা বেশ ভালো লাগছে না? আমার তো ভালোই লেগেছে। এটা আমি বললাম যে এটাতেই পাওয়ার বসিয়ে দেবেন, বললো তিন দিন পর আসতে, তা তিন দিন পরে সে নিয়ে যাবো। এখন বাড়ি যাবো। একটা মজার কাণ্ড ঘটেছে জানো তো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি গল্প করতে করতে। আমি ডক্টরের কাছে বেরিয়ে এই যে গ্লাসের এখানে আসবো, তা যেই নার্স দিদি আমাকে সব বুঝিয়ে দিচ্ছিল যে প্রেসক্রিপশানে কোন কোন ওষুধ নিতে হবে, কোথা থেকে গ্লাস নিতে পারি। তা উনি বললেন যে তুমি আগের বার এসেছিলে না তোমার ভাইকে নিয়ে? তাই আমি বলছি আপনার মনে আছে? বলছে আসলে মনে নেই, আমি তোমার ভিডিও দেখেছিলাম, তুমি একটা ভিডিও শ্যুট করেছিলে। আমি তো শুনে ভীষণ অবাক, সাথে আমার ভীষণ ভালো লেগেছে ওনার এই কথাটা শুনে। উনি বললেন যে তুমি চাইলে আমাদের হসপিটালে আবার ভিডিও নিতে পারো এবং ভালোভাবে নিতে পারো। আমি প্রথমে একটু লজ্জার সাথে ভিডিওটা শ্যুট করছিলাম, জেনারেলি কোথাও গেলে একটু লজ্জা লজ্জা লাগে, লুকিয়ে লুকিয়ে শ্যুট করি। তো ওই নার্স দিদি যখন বললো, আমি খুব প্রাউডের সাথে সবার সামনেই ভিডিওটা অন করেছি। তো এই এখানে ওষুধের মেডিসিনাল কাউন্টার আছে, ওখান থেকে একটাই মেডিসিন দিয়েছিল আমাকে I drop, ওটা নেওয়া হয়ে গেছে। এখন বাড়ি ফিরবো। এই হসপিটালের সামনে থেকে তো টোটো যায় না, মেন রোডে উঠতে হবে। হসপিটালটা না চাঁদপাড়া থেকে একটু ভেতর দিকে, ফুলসরা রোড বলে একটা জায়গা আছে ওখানে। তা আমি দাদুকে গল্প করছি, ও বাই দেবে। তোমরা অনেকেই বলেছো যে দাদুকে কেন দেখাচ্ছি না, অপারেশনের পর থেকে দাদুকে ভ্লগে আনছি না। নাও দেখে নাও আজকের ভ্লগটা, তোমরা দাদুকে মন ভরে দেখতে পারবে। দাদু এখন ফিট অ্যান্ড ফাইন আছে কিন্তু। আর আজকে না প্রচণ্ড রোদ পড়েছিল জানো তো, দেখো রোদ্দুর, তার মধ্যে আমি ছাতা না একদম ইউজ করি না, একমাত্র বৃষ্টির দিনে আমি ছাতা ইউজ করি।
তো সামনে একটা দোকান আছে, ওখান থেকে কিছু খাবার নেবো। অনেকক্ষণ কিছু খাইনি তো, ভাই থাকলে ভালো হয়। আমি অ্যাকচুয়ালি খাবার দাবার কিছু কেনাকাটা করতে একদম পারি না কেউ সাথে না থাকলে। তো আমি এখন এখান থেকে একটা ক্যাম্পা নিচ্ছি। প্রেজেন্ট টাইমে না একমাত্র সফট ড্রিঙ্কের মধ্যে আমার ক্যাম্পা কারেন্ট ফেভারেট। আর এখান থেকে টিকটাক নিলাম, ফিউজ নিলাম, ফাইভ স্টার নিলাম, আরও বেশ কিছু নিয়েছি টুকটাক খাবার নেওয়া হয়ে গেছে। ও একটা ফুটিও নিয়েছি দাদুর জন্য, দাদু আবার ম্যাঙ্গো ফুটি খেতে ভীষণ পছন্দ করে। তো এখন যশোর রোড পেরিয়ে ঠাকুরনগর রোডটা যাবো, ওখান থেকে টোটো ধরবো। কি সুন্দর লাগছে না রজনীগন্ধা ফুলগুলো। এইসব রাস্তার সাইডের দোকান থেকে না কখনো ফুল কিনতে নেই, খুব দাম নেয় জানো তো। কারণ আমাদের ঠাকুরনগরে তো ফুলের মার্কেট আছে, ওখানে সস্তায় মানে পাইকারি দামে পাওয়া যায়। আর পাশে দেখলাম চাঁদপাড়া আবার হাজি বিরিয়ানি খুলেছে অনেক দিন, আজকে নতুন না। তা আমি জানি না কতটা ভালো টেস্ট, কখনো খেলে তোমাদের সাথে ট্রাই করবো, মানে তোমাদের সাথে শেয়ার করবো এক্সপিরিয়েন্স। আর রাস্তায় অনেক মন্দির, মিউমো সব কিছু পড়ে চাঁদপাড়াতে। চাঁদপাড়াতে যশোর রোড তো মানে ঠাকুরনগর থেকে বড় মার্কেট। আচ্ছা, শুধু ভিডিও দেখে চুপচাপ চলে গেলে কিন্তু হবে না। এতদিন পর ব্লগ দেখে তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যদি কিছু সাজেশান দেওয়া থাকে সেটাও জানিও, আমি তোমাদের কমেন্ট ওয়াইজ কিন্তু নিজেকে ইমপ্রুভ করার সবসময় চেষ্টা করি। যারা যারা এখন অবধি পেজটা ফলো না করেই ভিডিও দেখছো তারা অবশ্যই পেজটা ফলো করে সঙ্গে থেকো। আমি নেমে গেছি ঠাকুরনগরে, বাড়ি যাচ্ছি এখন। আর দাদু একটু পর আসবে, কারণ দাদুর কিছু ওষুধ নেওয়া আছে মায়ের জন্য, দাদুর জন্য, তাই দাদু ফার্মেসিতে গেল। আর আমি এখন সাইকেলটা খুলবো স্টেশন থেকে নেমে, রেল লাইনের পাশে তো সাইকেল রাখা থাকে। কি সুন্দর মেঘ করেছে দেখো, একটু আগে তোমাদের বলছিলাম না হসপিটাল থেকে বেরিয়ে যে রোদ খাটা পড়া, আর বলতে বলতে দেখো চেঞ্জ হয়ে গেছে। ওই দেখো একটা দুই বাজে, খুব বেশি সময় কিন্তু লাগেনি, পৌনে বারোটায় গেছি, একটা দুইতে চলে এসেছি। ওয়াও, আকাশ দেখে আমি আকাশের প্রেমে পড়ে গেছি কিন্তু। ও হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইকও করে দিও, আর একটু বেশি ভালো লাগলে নিজেদের বন্ধুদের সঙ্গে চটপট শেয়ার করে দাও দেখি। আর যারা যারা এখন আমি ইনস্টাগ্রামে আমাকে ফলো করেন, ইনস্টাগ্রামে লিঙ্ক রইল ডিসক্রিপশন বক্সে, ফলো করে একটা মেসেজ করে রেখো। মাঝখানে অনেকক্ষণ ক্যামেরা অন করিনি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে একদম খাবার নিয়ে বসে পড়েছি। আজকের মেনুতে আছে বাসন্তী পোলাও সঙ্গে মাটন কষা। অনেকদিন তোমাদের সাথে খাবার দাবারের কিছু শেয়ার করা হয় না, আর তোমরা জানো আমি কতটা ফুডি। আমার অ্যাকচুয়ালি মাঝখানে না ডেলি ব্লগ শ্যুট করতে ভীষণ ল্যাদ লাগছিলো, তো এখন আমি নিজেকে নিজে ইনসিস্ট করছি যে না সুস্মিতা না, তুমি এরকম শুয়ে থাকলে চলবে না, তোমাকে ঝটপট উঠে বন্ধুদের জন্য ডেইলি ব্লগ শ্যুট করতে হবে। তাই চলো খেয়ে নি ঝটপট। আর যবে থেকে আমাদের বাড়িতে এই গোবিন্দভোগ চালের পোলাও বানানো শুরু হয়েছে তবে থেকে পোলাও আমি ডাই হার্ট ফ্যান হয়ে গেছি। পোলাওটা এত সুন্দর হয়েছিল, ভাই বানিয়েছিল। ভাই যেহেতু আমাদের বাড়িতে পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি হলে ভাই জেনারেলি বানায়, ও যেহেতু রান্না করতে খুব পছন্দ করে। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলো যে দিদি তুমি একদিনের মধ্যে ফলো ব্যাক করবে বললে কিন্তু করলে না। দেখো মাঝে মাঝে না ইনস্টাগ্রামে রিকোয়েস্ট মানে যে ফলো রিকোয়েস্ট ওটা খুলতে আমার মনে থাকে না, কিন্তু একদিন না হলেও দুদিনের মধ্যে তোমরা ফলো ব্যাক পেয়ে যাবে। সেটা আমার প্রোফাইলে যে ফলোয়িং কাউন্ট ডাউনটা আছে ওটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমার খাওয়া দেখে কিন্তু হেসো না, আমি অ্যাকচুয়ালি ফুডি মানুষ তো, আর যখন প্রচণ্ড খিদে পাই আমাকে কেমন লাগছে ক্যামেরাতে খাওয়ানোটা দেখতে সেটা আমি একদম মাথা ব্যথা করি না। আর জানো যখন আমার প্রচণ্ড খিদে পায়, আমার কাছে কোনো খাওয়ার অপশান থাকে না, তখন আমি ইউটিউব সব কিছু সার্চ করে করে মানুষের খাওয়ার ভিডিও দেখি। তো তোমাদের যদি খিদে পায় আমার এই খাওয়ার ভিডিও থেকে নিজের খিদেটাকে আরও বাড়াও। আর Bongo Lolonaর সাথে থাকো। চলো বাই। Bongo Lolona আমার ইউটিউব চ্যানেল আছে, যারা সাবস্ক্রাইব করে পাশে থাকো। Love you all.